ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতাল পরিদর্শন বিধায়ক ও পৌরপ্রধানের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore doctor B N Basu মহকুমা হাসপাতাল পরিদর্শন করলেন ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, পৌর পরিষদ সদস্য নওসাদ আলম, গীতালি বিশ্বাস, উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক চিকিৎসক সঞ্জয় গুহ সহ পূর্ত দপ্তরের কর্তারা। হাসপাতালে চলতে থাকা কাজ খতিয়ে দেখার পর হাসপাতালের উন্নয়নের বিষয় নিয়ে বৈঠক করেন বিধায়ক ও পৌরপ্রধান। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী ও পৌরপ্রধান উত্তম দাস জানান, হাসপাতালের উন্নয়নের কাজ চলছে জোর কদমে। আগামী ছ মাসের মধ্যেই এই হাসপাতালের আমূল পরিবর্তন ঘটবে।
কি কি কাজ এই
না না, এই কাজগুলো হওয়ারই কথা ছিল, এটা আরো ফাস্ট করার জন্য আমি আগেরবার বলেছিলাম, সেটা অনেকটা হয়েছে। আর যেহেতু পেশেন্ট রয়েছে, তো সেগুলো তাদেরকে সরিয়ে একটা ফ্লোরে নিয়ে গিয়ে সেই ফ্লোরটা কমপ্লিট করে তারপর আবার একটা ফ্লোর, তো এই প্রসেসে করতে হচ্ছে। তো আরও কিছু প্ল্যান করলাম যে কি করলে আরও বেটার হতে পারে, সেগুলো নিয়ে কথাবার্তা হলো। তো আশা করছি এপ্রিল মে এর মধ্যে, ম্যাক্সিমাম জুলাইয়ের মধ্যে আমরা যেটা চাইছি সেটা হয়ে যাবে।
এই অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংটার বিষয়ে কিছু চিন্তা ভাবনা হয়েছে?
চলছে অনেক কিছু নিয়েই, এখন বুঝতেই পারছো যে সবটাই প্রসেসের ব্যাপার, আমরা প্রসেস করছি। আমার বিশ্বাস যে নিশ্চয়ই বিএন বোসের যেটা আমরা যে যেভাবে বিএন বোসকে দেখতে চাইছি সেটা দেখতে পাবো আর কি।
ব্লাড ব্যাংকের আধুনিকীকরণ।
হ্যাঁ হবে, এই অলরেডি যেহেতু আমাদের ওই পাওয়ারের একটা প্রবলেম ছিল, সেটাও আমরা অলরেডি কাজ শুরু হয়েছে। তো সেটা ওরা বলেছে মার্চের ফার্স্ট উইকের মধ্যে হয়ে যাবে। তো পাওয়ারের কাজটা হয়ে গেলে আমাদের অনেকগুলো কাজ, মানে ব্লাড কম্পোনেন্ট বা যে কাজগুলো আটকে আছে, সিটি স্ক্যান, সেগুলো সমস্ত রেগুলাইজ হয়ে যাবে।
এবার এটা সাব ডিভিশনাল হসপিটাল, স্বাভাবিক নিয়ম অনুযায়ী পেশেন্টের চাপ সবসময় ছিল, আছে, থাকবে এবং তার জন্য ডেভেলপমেন্টের চিন্তাভাবনা আমাদের এমএলএ সাহেব আছে, আমাদের সিআইসি আছে, মিউনিসিপ্যালিটির দুই সিআইসি আছে, সকলে মিলে সুপার সাহেব ছিলেন, বিভিন্ন ডিপার্টমেন্টের লোক ছিলেন, সকলের সাথে আলোচনা করে আরও ডেভেলপমেন্ট করার জন্য যে চিন্তাভাবনা ছিল অনেকটা এগিয়ে গেছে। আর ছ মাসের মধ্যে বিএন বোসের চেহারা পাল্টে যাবে।
এইটা হবে।
ফায়ার।
এটাকে তো মডিফাই
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.